মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান, আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই অবগত যে মুখ্যমন্ত্রীর এই ভাষণের জন্যে এবং এটা উস্কানিমূলক ভাষণ হিসেবে কোর্টে কিন্তু কেসও হয়ে গেল। এই খবরটা সোশ্যাল মিডিয়ায় এখন কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো যদিও মুখ্যমন্ত্রী একটা সর্বোচ্চ উচ্চ পদ, এই পদে থেকে এরকম ভাষা যদিও আমিও ব্যক্তিগতভাবে সমর্থন করি না, তবে মমতা ব্যানার্জির এসব ভিডিওই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তিনি যে ছাত্র সমাবেশে ভাষণ দিয়েছিলেন সেটা কিন্তু অনেকটা, বাকি ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসতেছে না। আমি সেই ভিডিওই আপনাদেরকে দেখাবো।
আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে, আমি চাই তারা ভালো করে করুক। আমার সমর্থন তাদের প্রতি ছিল, আছে, থাকবে। তারা অনেক পরিষেবা দেয়। সাথে সাথে আমি বলবো, আপনারা তো মানবিক, আপনারা তো অঙ্গীকারবদ্ধ মানুষকে সেবা দেবার জন্য। সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেবার জন্য। অনেক মানুষ পরিষেবা না পেয়ে মারা গেছে। এরা গরিব লোক, যারা বড় লোক কোটিপতি, অনেক টাকা আছে, তারা প্রাইভেট হাসপাতাল ট্রিটমেন্ট করতে পারে, কিন্তু যারা গরিব লোক তারা পারে না। কোথায় যাবে বলুন তো? একটা প্রেগনেন্ট লেডির যদি বাচ্চা মানে জন্মাবার সময় হয়, ডাক্তাররাই তো তার ডেলিভারিটা করে, সে কি ওয়েট করতে পারে? তার তো একটা সময় থাকে। একটা হার্ট অপারেশন যদি কারো হার্ট অ্যাটাক হয়, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হয়। এই ধরনের অনেক রোগ আছে যা আপনারা করেন, সিনিয়র ডাক্তাররা সাথে থাকে, জুনিয়র ডাক্তাররা করেন, এর থেকে আপনারা ট্রেনিংটাও পান, ট্রেনিংটাও হয়ে গেছে, হয়ে যাক। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি, আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন।
এবার আস্তে আস্তে যোগদান করুন।
তো বন্ধুগণ, মমতা ব্যানার্জির এই যে বক্তব্যগুলি, এই বক্তব্যগুলি আমরা কিভাবে নেব বা আপনারাই কিভাবে নেবেন? উস্কানিমূলকভাবে? নিশ্চয়ই না। এগুলো গরিব দরদি ভাষণ, গরিব দরদি কথা। এবং আমরা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এমনিই তো আমরা দেখতেছি যে স্বাস্থ্য ব্যবস্থা আমাদের তো এমনিতেই তলানি, তার উপরে যে এখন যে এই ডাক্তারদের কর্মবিরতি অনুষ্ঠানের জন্য যে রাজ্যে এবং বিশেষ করে হসপিটালগুলোতে যে অবস্থা এবং মমতা ব্যানার্জি যে কথাগুলি বললেন সেগুলো কি সত্য কথা না? কারণ আমরা চারপাশে দেখতেছি কোথাও প্রেগনেন্ট মহিলা, কোথাও কারো পা ভেঙে গেছে, কোথাও কারো পেটে পাথর হয়ে গেছে, সেগুলির জন্য কত হয়রানি হতে হচ্ছে। তো এই বক্তব্যগুলি আপনারা কীভাবে নেবেন? হ্যাঁ, আজকে হয়তো আপনারা আমার এই ভিডিওটা দেখে সত্যিই ভাবতেছেন বা ভাবতে বাধ্য হচ্ছেন যে আমি তো এসব নেগলেন্সির জন্যই ভিডিও বানাই, কিন্তু আজকে হঠাৎ আমি মমতা ব্যানার্জির কথা কেন বলতেছি? কারণ কোথাও না কোথাও এই কথাগুলির সাথে যারা সত্য থাকবে এবং অন্যায়ের বিরোধিতা করবে তারা এই কথাগুলির সাথে কোথাও না কোথাও একমত হবে এবং হতেই হবে। কারণ ভুক্তভোগী হতে হচ্ছে সাধারণ জনগণকে, গরিব লোককে। তো এই জন্যে আমি এই ভিডিও সামনে আনলাম। এবং যদি মমতা ব্যানার্জি সেই কথাগুলির জন্য তার বিরুদ্ধে যদি FIR হয়, তবে এই কথাগুলির জন্য এই কথাগুলির উপরেও অ্যাকশন নেওয়া দরকার, হয় প্রশাসনিকভাবে আর না হয় সাধারণ জনগণ। আমরা অনেক সময় দেখে থাকি যে মানে ধর্ষণের ব্যাপারে হোক বা কোনো মার্ডার কেসের ব্যাপারেই হোক, আসামি ধরা পড়তেছে এবং কবুলও করতেছে, 3 মাসের মধ্যে চার্জশিটও যাচ্ছে, তারপরেও কিন্তু কোথাও না কোথাও আমরা দেখা পাই যে এই কোর্ট থেকে ফাঁসি রায় দিল, আবার ওইখান থেকে উকিল চ্যালেঞ্জ করলো যে আমরা পরবর্তী কোর্টে যাব, হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। এই যে মানে সাজা ঘোষণা হওয়ার পরেও আমরা সুপ্রিম কোর্টে যাব, হাইকোর্টে যাব, নানা রকম এই যে কেসের পদ্ধতি, এই পদ্ধতিগুলোর জন্যই কোথাও কি আমাদের যারা রেপিস্ট, যারা ধর্ষণকারী, যারা মার্ডার করতেছে, তারা কি বেঁচে যাচ্ছে? কারণ অলরেডি কিছু সোশ্যাল মিডিয়ায় আমি দেখতেছি যে অলরেডি নাকি ফাঁসির সাজা প্রাপ্ত আইন দেশে আমাদের আছেই, যে সেটা ন্যায় সংহিতায় আছে। এবং ন্যায় সংহিতার সেই বিবরণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী বললেন আমরা সেদিকেও নজর রাখব। হয়তো এইসব কারণেই এত দেরি হয়।
আজকে যারা কামদুনি বলেন তাদের বলি, কামদুনি কেসেও আমরা ফাঁসি চেয়েছিলাম, দুজনের যাবজ্জীবন হয়েছিল হাইকোর্টের রায়ে। অনেক চোর ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয়, মনে রাখবেন। এমনকি আমার কাছে প্রায় ফাইল আসে, 10 বছর 12 বছর হয়ে গেছে, ওদের ছেড়ে দেওয়া হোক। কেন ছাড়া হবে? যে খুনি তাকে কেন ছাড়া হবে? যে ধর্ষণকারী কেন ছাড়া হবে? যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে? কিসের নিয়ম? কিসের নিয়ম? আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম, আবেদন জানালাম, আপনি একটা ন্যায় সংহিতা তৈরি করেছেন, নতুন আইন, তাতে 10 বছরের একটা ধাপ, 12 বছরের একটা ধাপ, 16 বছরের একটা ধাপ, তারপরে আর একটা ধাপ, তারপর 10 বছর। কেন এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল? আমি এখনো বলি, রাজ্যের হাতে পাওয়ার নেই। রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি 7 দিনে করে দেবো। যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়।
যদি বন্ধুরা মমতা ব্যানার্জি ন্যায় সংহিতা আইনের ব্যাপারে ঠিক বলে না থাকেন, তবে তার বিরুদ্ধে এই কথা বলার জন্য তার আইনি পদক্ষেপ হওয়া দরকার। অথবা এত বড় একজন আইনজীবী যখন তার বিরুদ্ধে মামলা করেছেন, তো এই কথা আইনের ব্যাপারে কথা বলার জন্য, ন্যায় সংহিতা আইনের ব্যাপারে কথা বলার জন্য তার উপরে কেউ না কেউ অ্যাকশন নিত। তো যদি অ্যাকশন নিয়ে না থাকে এবং এইসব ভিডিও প্রচার না হচ্ছে, তার মানে কোথাও না কোথাও আমাদের আইন ব্যবস্থা নিয়ে তিনি ঠিকই বলছেন। আইন ব্যবস্থা এরকম বলেই হয়তো অপরাধীরা সুযোগ পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমার ব্যক্তিগত মত এবং আমার মনে হয় আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি তাদের এটাই কর্তব্য হওয়া উচিত, দায়িত্বের সাথে যেটা সঠিক সেই খবরটাই কিন্তু দেখানো উচিত। কারণ আমরা রাজ্য সরকার যদি সঠিক কাজ করে সেটাও দেখানো উচিত, এবং যদি সেটা অন্যায়ভাবে কিছু হয় সেই জায়গাটাও তুলে ধরা উচিত, এবং সেটা রাজ্য সরকার হোক অথবা বিরোধী হোক, কারো হয়ে না, শুধু সবসময় সত্যের পক্ষেই এরকম ধরনের খবর করা উচিত। আপনাদের কি মনে হয় কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।